আসসালামু আলাইকুম everyone, welcome to pick-a-vlog. এইবার ঈদে নেহারি রান্না করা হয়নি এখনও, তো যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, প্রায় 2 দিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো ভাবলাম নেহারিটা এবার রান্না করা যায় আর আপনাদের সাথেও শেয়ার করা যায়। সো চলুন কিভাবে আমি বাসায় একদম রেস্টুরেন্ট স্টাইল নেহারি রান্না করি সেই রেসিপিটাই দেখে নিই।
তো নেহারি রান্না করার জন্য এখানে আমি প্রথমে নেহারির মশলাটা তৈরি করব। তার জন্য এখানে আমি অনেকগুলো মশলা রেখেছি। প্রথমে রেখেছি এখানে 7টা প্রায় এলাচ,
সবুজ এলাচ, সাদা এলাচ বা ছোট এলাচ যেটাই বলেন। কালো এলাচ নিয়েছি 2টা, হাফ চা চামচ নিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচ, তারপরে 2টা দারচিনির টুকরো, 2টা তেজপাতা, হাফ জয়ফল, 2টা জয়ত্রীর পাপড়ি, 7 থেকে 8টা লং, আর নিয়েছি কাবাব চিনি, আর নিয়েছি একটা পিপলি। এটা আপনি যে কোনো গ্রোসারি শপ অথবা বিভিন্ন মশলার দোকান যেখানে থাকে সেটা পেয়ে যাবেন। সব কিছু আমি পাটা একটু বেটে নিব, যেহেতু মশলার পরিমাণটা একটু কম, আর ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে, আমার যেহেতু ব্লেন্ডার গ্রাইন্ডার না, তো ব্ল্যান্ড হবে না ভালোভাবে। আমি চাচ্ছি একটু ভালোভাবে ব্ল্যান্ড করে নিতে, তাই এগুলোকে আমি একটু পাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্ল্যান্ডও করে নিতে পারেন। তো এখানে আমি গরুর পায়া এগুলো নিয়েছি। এখানে তো প্রায় 5 থেকে 6 কেজির মতো পায়া আছে এখানে। কুরবানি ঈদে যে পায়াটা পেয়েছিলাম সেটাই এখানে দিয়েছি, আমি আর কিনে ইউজ করিনি। তারপরে দিয়ে দিচ্ছি কিছু মাংস, প্রায় 5 থেকে 6 টুকরা বড় বড় সাইজের কিছু মাংস, কারণ আইমান যেহেতু খাবে তো ওর জন্য এটা দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, দিলে কিন্তু ভালোই লাগে খেতে। তারপর দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ, প্রায় 2 টেবিল চামচের মতো আদা বাটা, 1 টেবিল চামচের মতো রসুন বাটা, 2 টেবিল চামচ ফাটানো টক দই, পরিমাণ মতো লবণ। লবণটা এখন কম দিচ্ছি, পরে একটু বুঝে দিব। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, 1/4 চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আছে প্রায় 1 চা চামচের মতো। আর যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সে মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, অবশ্যই পানিটা বেশি হবে। আমার এই পাত্রটা ছোট, তাই আমি একটা বড় পাত্রে এটাকে ট্রান্সফার করব।
তো এই পায়াটাকে আমি বড় পাত্রে নেওয়ার পরে ঢেকে এটাকে চুলায় দিয়ে চুলার হাই হিটে আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, যাতে ভালোভাবে ফুটে উঠে সেদিকে খেয়াল রাখতে হবে। চারোদিকে ফুটে উঠবে, একদিকে ফুটে উঠবে না, একদম টকবক করে চারোদিকে ফুটে ওঠার পরে
তো এই পর্যায়ে এসে আমি এই রান্নাটাকে স্লো কুকিং করব, একদম মিডিয়াম টু লো হিটে ঢেকে প্রায় 4 থেকে 5 ঘন্টা এটাকে রান্না করব। এই 4 থেকে 5 ঘন্টার মাঝে আপনারা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন, যেহেতু অনেক পানি নিচে নাও লেগে যেতে পারে, তারপরেও যাতে নিচে না লেগে যায় এর জন্য বেশি না, আপনি আধা ঘন্টা পর পর একবার করে চেক করলেই হবে, অথবা 1 ঘন্টা পর পর চেক করলে হবে। আমি মাত্র 3 থেকে 4 বার বসিয়ে দেওয়ার পর একটু চেক করেছিলাম। তো আমি এটা ঢেকে একদম 4 থেকে 5 ঘন্টার জন্য স্লো কুকিং করব। তো প্রায় 4 থেকে 5 ঘন্টা পরের অবস্থা এটা। আমি প্রায় দুপুরে রান্না বসিয়েছিলাম, এখন প্রায় সন্ধ্যা। তো এই তো এটার অবস্থা প্রায় এরকম হয়েছে। তো এটা এভাবে হতে থাক, আর ঢাকবো না এখন এটাকে, এখন এটা এভাবে হতে থাক। তো আমি আরেক দিকে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, এটাতে একটু গরম হোক, এটাতে বাগার দিব। তো এখানে প্রায় 1.5 কাপের মতো তরল দুধ আছে। এই তরল দুধের মধ্যে ছোট স্লাইসের কিছু ব্রেড আমি এখানে দিয়ে দিচ্ছি। বড় সাইজের ব্রেড হলে আপনারা এখানে 2 পিস 3 পিস দিলে হবে, যেহেতু আমার ছোট সাইজের ব্রেড আমি 4টা পিস দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে ভিজিয়ে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই হবে, যাতে কোনো লাম্পস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এদিকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা এখানে পেঁয়াজ, শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে তারপরে বাগারটা দিবেন। আমি আমার বাসায় মেবি তখন এটা অ্যাভেলেবেল ছিল না, তো আমি আর দেইনি। তো এই তো এটা হয়ে গেছে। একটু লাল লাল ভাজা করে তারপরে বাগারটা দেওয়ার চেষ্টা করবেন। আর বাগারে যাতে শব্দটা খুব ভালোভাবে হয়, তাহলে নাকি খেতে ভালো লাগে। বাগার দেওয়ার যত বেশি শব্দ হয় তত খেতে বেশি ভালো লাগে, এটা মুরব্বীদের একটা কথা। আর যে আমার দুধ আর পাউরুটির মিশ্রণটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি এখানে। এটা দেওয়ার সময় এক হাতে নেড়ে চেড়ে আর এক হাতে দিতে হবে, না হয় কি হবে দলা পাকানোর সম্ভাবনা বেশি থাকে। তো আমি এখানে আরেকটু পানি অ্যাড করেছি। ওই যে দুধ আর পাউরুটির মিশ্রণ যে বাটির মধ্যে ছিল ওইটা ধুয়ে আমি একটু পানি ইউজ করেছি। এবার এটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে জাস্ট ফুটে উঠলেই কিন্তু রেডি ইয়ামি পায়া বা পায়া স্যুপ, যে যেটাই বলেন। এটা একবার বাসায় ট্রাই করবেন, সেম রেস্টুরেন্টের মতো খেতে লাগবে বাসায়, খুবই ইয়ামি। আমার ফ্যামিলির তো খুবই পছন্দ, বিশেষ করে তন্দুরি রুটি, নান রুটি অথবা পরোটা দিয়ে খেতে কিন্তু অনেক ইয়ামি লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামী কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।